আর আপনি নিজেকে এত ছোট কেন মনে করছেন আপনিও আল্লাহর সেই বান্দা যে বান্দা আমি যে বান্দা আট দশজন মানুষ পাক আপনাকেও ভালোবাসেন পাক অবশ্যই আপনাকে ভালোবাসেন জীবন জীবনের দীর্ঘ সময় পর্যন্ত আপনি আল্লাহকে ডাকেন নাই আল্লাহ আপনাকে ফেলে দেয় নাই আল্লাহ আপনাকে খাওয়ান এখনও পরান বাঁচিয়ে রেখেছেন আল্লাহ নিয়ামত দিয়েছেন আল্লাহ আপনাকে ভালো না বাসলে এমনি করেন আল্লাবাক অপেক্ষা করছেন কবে খালি আপনি আসবেন আল্লাহর কাছে এসে বলবেন আস্তাফরাই আল্লাহবাক অপেক্ষা করে বসে আছেন আপনার জন্য আপনি কোথায় যাচ্ছেন আল্লাবাক বলেছেন কোথায় যাচ্ছ তোমরা কোথায় যাচ্ছেন টাকার পিছনে বাড়ি গাড়ি স্ট্যাটাস স্ত্রী সন্তান ভোগ বিলাসের পিছনে আল্লাহ অপেক্ষা করছেন আপনার জন্য আসেন চেষ্টা করেন ওয়াসজুদ ওয়ঃড়িফ চেষ্টা করেন নিকটবর্তী হন আল্লাহ আপনার জন্য অপেক্ষা করছেন যাবেন না আল্লাহর কাছে আল্লাহ সবাইকে আল্লাহর কাছে ফিরে আসার তৌফিক দান করুন এটাই হোক আমাদের কাছে আসার গল্প এটাই হোক আমাদের কিসের গল্প কাছে আসার গল্প আমাদের জেনার গল্প দরকার নাই ওদের কাছে জেনা হচ্ছে কাছে আসার গল্প যার ব্যাপারে আল্লাহ বলেছেন লাখ রব জেনা ওর ধারের কাছেও যেও না আর তারা ওইটাকে বলবে কাছে আসার গল্প আমাদের যুবক যুবতীদেরকে হেদায়েত দান করুন পিতা মাতাদেরকে পরিবারে অনুশাসন বজায় রাখার তৌফিক দান করুন আমাদের এই কাজগুলোর প্রতিফল কিন্তু আমাদেরকে ভোগ করতে হবে আমাদের মেয়েদের আমাদের ছেলেদের তাদেরকে আমরা কিভাবে বড় করছি এটার হিসেব কিন্তু আমাদেরকে চুকিয়ে দিতেই হবে পিতা মাতাদেরকে বলবো সচেতন হয়ে যান আল্লাহ তৌফিক এনায়েত করুন আমিন আর যারা ওই পথে চলে গেছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো সেটা হচ্ছে যে এটা একটা মোহ একটা ভ্রম বাস্তবতা হচ্ছে যে আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছে সে আপনাকে অনেক ভালোবাসে আদতে সে আপনাকে ভালোবাসে না আদতে সে আপনার অবস্থানকে ভালোবাসে আপনি আজ হোক আর কাল হোক এটা বুঝতে পারবেন যে সে আপনাকে ভালোবাসে না আপনার অবস্থানকে ভালোবাসে আপনার অবস্থান যদি ভালো থাকে সে আপনাকে ভালোবাসবে অবস্থান ভালো না থাকলে ভালোবাসবে না একইভাবে আপনি একটা মেয়ের কাছে যে বিলাস চাচ্ছেন একটা ছেলে একটা গায়ের মারা মেয়ের সাথে ফ্রি মিক্সিং করলে তার একটাই উদ্দেশ্য থাকে সে মেয়েটাকে ভোগ করা সুযোগ পেলেই সে মেয়েটাকে ভোগ করে ফেলবে আর একইভাবে এই মেয়েও দেখবেন আপনার যতটুকু সামর্থ্য আছে অর্থবিত্ত যা যা আছে এটাকে সে ইউজ করার চেষ্টা করছে তার স্বার্থে বাস্তবিক অর্থে দুজন দুজনকে ভালোবাসে না মোটেই দুজন দুজনের স্বার্থকে ভালোবাসে ভালোবাসা আল্লাহর পক্ষ থেকে আসে কখন আসবে যখন আপনি হালালের উপর থাকবেন যখন আপনি বিয়ে করবেন হালালভাবে ভাবে অচেনা একটা মেয়ের প্রতি দেখবেন এমন ডিভাইন একটা দিয়ে পক্ষ থেকে উভয়ের মাঝখানে হৃদতা ভালোবাসা মহব্বত দান করবেন আল্লাহ এটা ডিভাইন আল্লাহর পক্ষ থেকে আসবে ঐশ্বরিক আর বাকিটা হচ্ছে পৈশাচিক শয়তানি প্রবৃত্তির দাসত্ব ভোগবাদী এগুলো খেয়াল রাখবেন এতে করে যা হবে আপনি একবার আপনার ইজ্জত হারায় ফেলে কখনো ফিরে পাবেন না অদ্ভুত বিষয়ে মানে এই বিষয়গুলোকে আমরা কিছু মনেই করি না এখন আমরা কিন্তু কিছু মনেই করি না মনে করি এটা একটা মানে সোশ্যাল কালচার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড থাকবে এটা সোশ্যাল কালচার এভাবে যে কত ছেলে কত মেয়ে লক্ষ লক্ষ কোটি কোটি নিত্যদিন জেনা করছে আল্লাহ ভালো যান আল্লাপাকে আমাদের যুব সমাজকে হেদায়ত করুন আমি আর যে প্রশান্তির জন্য আপনি তার কাছে যাচ্ছেন সেটা তার কাছে নাই প্রশান্তি আছে কোরআনের কাছে প্রশান্তি আছে নবী সুন নাই প্রশান্তি আছে আল্লাহর জন্য শেষ তার আল্লাহর জন্য আল্লাহকে স্মরণ করে আপনি কাঁদবেন প্রশান্তি পাবেন আল্লাহর জন্য কিছু কাজ করবেন তার দিনের কোনো খেদমত করবেন প্রশান্তি পাবেন আল্লাহর কোরআনের দশটা হাত মুখস্থ করেন মনে এমন শান্তি আসবে যেটা আপনি কোথাও পাবেন না আমি চ্যালেঞ্জ করে বলছি আপনাকে আপনি আল্লাহর কিতাবের আজকে গিয়ে পাঁচটা আয়াত মুখস্থ করেন অর্থটা পড়বেন কয়েকবার চর্চা করেন মানুষের শোনান আপনি মনে এমন একটা প্রশান্তি পাবেন যেটা পৃথিবীর কোনো জায়গায় পাবেন না এখানে প্রশান্তি এত এত বেশি মাত্রায় আসবে যার খবর যদি ওই পশ্চিমারা জানতো তাহলে আমার কলিজা বোম মেরে উড়িয়ে দিত কথা বুঝতে পারেন নাই আল্লাহর পথে চললে যে প্রশান্তিটা পাওয়া যায় এর খবর যদি ইসলামের শত্রুটা জানতো তাহলে মুসলিমদের কলিজায় যায় পারমাণবিক বোমা তারা জানে না কি প্রশান্তি এখানে পাওয়া যায় আপনি যে প্রশান্তির জন্য এখানে যাচ্ছেন এটা ওখানে নাই কোরআনের কাছে আছে শেষদায় আছে নামাজে আছে তাহাজুদে আছে আল্লাহর জিকিরে আছে আর নেককার স্ত্রীর কাছে আপনি প্রশান্তি পাবেন এটা আল্লাহ আপনাকে গিফট দিয়েছেন আদম আল ইসলামকে আল্লাহ পাক দিয়েছেন না তার কি বোধ হচ্ছিল জান্নাতে আল্লাহ পাক সঙ্গিনী সৃষ্টি করেছেন এখানে আপনি প্রশান্তি পাবেন বাকিগুলো প্রশান্তির উৎস নয় পরে দেখা যাবে ওখানে ছাঁকা খেয়েছে খেয়ে তারপরে মাদক সেবন করবে তারপরে মিউজিকের কাছে যাবে তারপরে দেখবেন যে পতিতলয় যাচ্ছে তারপরে হয়তো গুন্ডামি করবে জীবনটা উশৃঙ্খল হয়ে গেল কেউ কেউ আত্মহত্যাও করবে কারণ হচ্ছে ওই যে শুরুতে একটা মেয়ের সাথে প্রেম করে ছাঁকা খেয়েছে ওখানে প্রশান্তি খুঁজেছে শয়তান এদেরকে নিয়ে খেলেছে এক পরে দুজনের জীবন নষ্ট করে ফেলে দিল আদতে কি হলো মুসলিম উম্মাহ থেকে দুইজন নক্ষত্র ঝরে গেল হয়তো ওই যুবককে দিয়ে দিনের কোনো খেদমত হতো এখন আর হলো না হয়তো ওই যুবক তার যৌবন কালটা ইবাদত করে কাটাতে পারতো আরও সে ছায়া ছায়া পেতো আর পেলো না শয়তান সাকসিড শয়তান জিতে গেল এই হচ্ছে বাস্তবতা বাস্তবতা বোঝেন আল্লাহর কাছে ফিরে আসেন আল্লাহ আপনারা অপেক্ষা করছেন আসবেন না আল্লাহর কাছে এটাই হোক আল্লাহর কাছে আমাদের কাছে আসার গল্প আল্লাপাকে আমাদেরকে তৌফিক দান করুন আল্লাহ আমিন নামাজটা ছাড়েন না যত পাপ করছেন করেন আমি বলি নামাজ ছাড়েন না ইনশাআল্লাহ একদিন নামাজই আপনাকে পাপ থেকে বের করে আনবে ইনশাআল্লাহ আর শয়তান আপনাকে হতাশ করতে চাইবে শয়তান আপনাকে হতাশ করতে চাইবে যে তুই তো গার্লফ্রেন্ডের সাথে কথা বললি রাতের বেলা পণ দেখলি তুই তো ফ্রি মিক্সিংয়ে আছিস তুই মাদকদ্রব্য খাচ্ছিস তুই কাজে ফাঁকি মারিস তুই ট্যাক্স আদায় করিস নাই দুর্নীতি করছিস তুই আবার নামাজ পড়বি কেন শয়তান আপনাকে এগুলো বোঝাবে কিন্তু যে নামাজ তো আমার শোভা পায় না আমি তো অনেক পাপি মানুষ এই ধোকায় পা দিবেন না আপনি নামাজ কন্টিনিউ করতে থাকেন ইনশাল্লা আল্লাহ আপনাকে পাপ থেকে বের করে আনবে ওই নামাজটা যদি ছেড়ে দেন তাহলে আর কোনো হাতিয়ার বাকি থাকবে না আর আপনি যত পাপ করেন না কেন মায়ুস হবেন না মন ছোট করবেন না আপনার একটা সেজদা যে সেজদা আপনি চোখের পানি ঢেলে দিয়েছেন আল্লাহর কাছে যে আল্লাহ আমার ভুলগুলো তুমি মাফ করে দাও আমার তবা তুমি কবুল করো ইনশাআল্লাহ দেখবেন ওই একটা সেজদা যদি কবুল হয়ে যায় আল্লাহবাক আপনার সবগুনা মাফ করে দিবেন ইনশাল্লাহ হতাশ হবেন না শয়তান হতাশ করতে চাইবে মানুষকে শয়তান মানুষকে হতাশ করতে চাইবে এমন কি আপনার যদি পাহাড়ের পরিমাণ ঋণ থাকে ওই ঋণ শোধ করার ব্যবস্থা পাক করে দিবেন ইনশাল্লাহ হতাশ হবেন না নামাজ ছাড়েন না আর আমি একটা কথা বারবার বলেছি আবারও বলছি যে চলমান যে থ্রি জি ফোর জি নামাজগুলো চলছে এগুলো থেকে নিজেকে দূরে রাখবেন সব এখন ডিজিটাল নামাজও ডিজিটাল দেখা যায় যে পাঁচ পাঁচ মিনিটের মধ্যে চার রাখে নামাজ শেষ মাসাল্লা ইমাম সাহেব যদি দশ মিনিট পড়ায় দেয় তাহলে তো তার চাকরি নট বোঝেন না এত তারা আমার সময় নাই আমরা ব্যস্ত মানুষ এত সময় লাগে নামাজ পড়তে ইমাম সাহেবকে বলছে কমিটি ইমাম সাহেবকে চার্জ করছে অথচ ইমামের ইমামের উচিত তাদেরকে চার্জ করা তো উল্টে গেছে এখন আর কি ওইদিকে আসবো আমি দাসী তার মনিককে জন্ম দিবে মানে সমাজের ন্যায় অন্যায় ভালো মন্দ হক বাতিলের মানদণ্ড উল্টে যাবে দাসী কখনো মনিবকে জন্ম দেয় মানদণ্ড উল্টে উল্টে যাবে আসেন রিল্যাক্সেন নামাজ পড়বেন ইনশাআল্লা আল্লাহ তো দান করুন নামাজের মধ্যে যা পড়ছেন এটাকে বোঝার চেষ্টা করতে হবে অর্থটা তখন দেখবেন নামাজে মনোযোগ বাড়বে ইনশাল তার আগে অজুটাকে ভালো করে করবেন তারা হরা করে অজু করবেন রিল্যাক্সে অজু করেন অজুর অঙ্গগুলোকে সুন্দর করে ধন অজু পরিষ্কার হয় না এই জন্য নামাজে মনোযোগ থাকে না আর একটা বদাভ্যাস আমারও আছে আপনাদের সবারও আছে আমি জানি ওজুতে আমরা যে পরিমাণ পানি খরচ করি এই পরিমাণ পানি দিয়ে নবীসলাম গোসল করতেন হ্যাঁ আর আমার আপনার মাথায় যত চুল আছে তার চেয়ে বেশি চুল ছিল নবী সাল্লাহসালামের মাথায় আমার আপনার দুজন তিনজনের মাথায় যত চুল আছে তার চেয়ে বেশি চুল ছিল নবী সাল্লাম আলী হাসলামের মাথায় তারপরেও তিনি অল্প পানি দিয়ে গোসল করে ফেলতেন আর আমাদের দেখবেন জারিমানের জোর যত বেশি তার ট্যাপের স্পিড তত বেশি মসজিদে যাবেন দেখবেন জোরে ট্যাপ ছেড়ে দিয়েছে উজু করতেছে একজন মানুষের গোসলের পানি দিয়ে একাই উজু করে ফেললো পানির লেয়ার দিন দিন নেমে যাবে আমাদের এই পাপের কারণে পরে দেখেন বলুন হিনবি তোমরা যদি কখনো সকালে উঠে দেখো সব নিচে নেমে গেছে পানি নাই তুই কুমবি আইন কোন সেই সত্তা আছে তোমাদেরকে পানি এনে দিবে প্রবাহমান পানি দিন দিন ঢাকা শহর সহ বড় বড় যে সিটিগুলো আছে এগুলোর পানির লেয়ার নিচে নেমে যাচ্ছে আমাদের অপচয়ের কারণে এমন হচ্ছে প্রচুর পানি আমরা অজুতে অপচয় করি গোসল দেখবেন শাওয়ার নিচ্ছে ওই যে আমাদের ডিজিটাল ইয়ে যেগুলো আছে পানি চোষা বাথরুম মানে দশ বিশ বাল্টি পানি দিয়ে শাওয়ার নিয়ে নিবি হ্যাঁ আর মহিলা হলে তো কথাই নাই আরও দশ বাল্টি এক্সট্রা লাগায় তো সমস্যা ওজু ঠিক করতে হবে তারপরে সলাতে মনোযোগ বসবে ইনশাআল্লাহ পাক আমাদেরকে সলাদ বুঝে আদায় করার তৌফিক দান করুন মনোযোগ চলে যাবে যাওয়া আসা করবে মনোযোগ মনোযোগ যাওয়া আসা করবেই কিন্তু মনোযোগ ধরে রাখার চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ হতে আল্লাহ পাক যদি আহসান দান করেন মনোযোগ বাড়বে ইনশাআল্লাহ আজেল আরেকটা টিপস বলবো সেটা হলো নামাজে সূরাগুলোর মধ্যে ভেরিয়েশন রাখতে হয় যেমন প্রতিদিন যদি আপনি একই রকম সুরা পড়েন আমি নিজেও দেখেছি যে আপনি প্রত্যেক ওয়াক্তেই যদি একই সুরা দিয়ে নামাজ পড়ে থাকেন দেখবেন মনোযোগটা তুলনামূলক কম পাচ্ছেন তো এক এক রাকাতে যদি আপনি ভেরিয়েশন নিয়ে আসেন সুরার মধ্যে ভেরিয়েশন বোঝেন তো বৈচিত্র্য নিয়ে আসেন আপনি দেখবেন মনোযোগ বাড়বে এটা খেয়াল করে দেখেন এবং তসমি তাহলিল যেগুলো করছেন এগুলোর অর্থটার দিকে যদি ফোকাস করেন মনোযোগ কিছুটা হলেও বাড়বে আরেকটা কাজ করলে মনোযোগ বাড়বে প্রত্যেক শেষ দোয়া করতে পারলে শেষদা করছেন শুধু সুফান রবি আল্লাহ আলা এতটুকু বলে উঠে যাবেন না কমপক্ষে একটা দুটো দোয়া করেন একটা দুটো দোয়া করেন শেষ দায় কারণ শেষ দায় সবচেয়ে বেশি দোয়া কবুল হয় আল্লাহ রসুল আসলাম বলেছেন বান্দা শেষ দায় আল্লাহর যত কাছে থাকে অন্য কোনোভাবে বান্দা এত কাছে আসতে পারবে না এবং এখানে তোমরা বেশি বেশি দোয়া করো নবী সাল্লাম বেশি বেশি দোয়া করতে বলেছেন দোয়ার জন্যে হুজুর ডেকে এত খাওয়ানোর দরকার নাই নিজে দোয়া করা শেখেন নিজে দোয়া করা শেখেন নিজের বাবার জন্য মায়ের জন্য আপনার আত্মীয় স্বজনের জন্য আপনার নিজের জন্য আপনার স্ত্রী সন্তানের জন্য সমাজের জন্য উম্মার জন্যে দেশের জন্য আপনি দোয়া করতে শেখেন আপনার একটা প্রয়োজন এই প্রয়োজনটাকে আমি বুঝতে পারবো ওই আবেগটা কি আমার আসবে আপনার যেটা প্রয়োজন আপনার আবেগ আপনার আসবে আপনার সন্তান অসুস্থ আমি কি বুঝবো সেই ফিলিংসটা কেমন আপনি বুঝবেন সেই ফিলিংসটা কেমন অতএব নিজে আল্লাহ সাথে সম্পর্ক করেন আর আপনি নিজেকে এত ছোট কেন মনে করছেন আপনিও আল্লাহর সেই বান্দা যে বান্দা আমি যে বান্দা আর দশজন মানুষ আল্লাপাক আপনাকেও ভালোবাসেন আল্লাপাক অবশ্যই আপনাকে ভালোবাসেন জীবন জীবনের দীর্ঘ সময় পর্যন্ত আপনি আল্লাহকে ডাকেন নাই আল্লাহ আপনাকে ফেলে দেয় নাই আল্লাহ আপনাকে খাওয়ান এখনও পরান বাঁচিয়ে রেখেছেন আল্লাহ নিয়ামত দিয়েছেন আল্লাহ আপনাকে ভালো না বাসলে এমনি করেন পাক অপেক্ষা করছেন কবে খালি আপনি আসবেন আল্লাহর কাছে এসে বলবেন আল্লাহ পাক অপেক্ষা করে বসে আছেন আপনার জন্য। আপনি কোথায় যাচ্ছেন পাক বলেছেন ফাইনা নেতা কোথায় যাচ্ছ তোমরা কোথায় যাচ্ছেন টাকার পিছনে বাড়ি গাড়ি স্ট্যাটাস স্ত্রী সন্তান ভোগবিলাসের পিছনে আল্লাহ অপেক্ষা করছেন আপনার জন্য আসেন চেষ্টা করেন ওয়াসজুদ ওয়াকতারিব সেজদা করেন নিকটবর্তী হন আল্লাহ আপনার জন্য অপেক্ষা করছেন যাবেন না আল্লাহর কাছে আল্লাহ পাক সবাইকে আল্লাহর কাছে ফিরে আসার তৌফিক দান করুন এটাই হোক আমাদের কাছে আসার গল্প এটাই হোক আমাদের কিসের গল্প কাছে আসার গল্প আমাদের জেনার গল্প দরকার নাই ওদের কাছে জেনা হচ্ছে কাছে আসার গল্প যার ব্যাপারে আল্লাহ বলেছেন লা তাকরাবু জিনা ওর ধারের কাছেও যেও না আর তারা ওইটাকে বলবে কাছে আসার গল্প ইন্নালিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন আল্লাহ পাক আমাদের যুবক যুবতীদেরকে হেদায়েত দান করুন আমিন পিতা মাতাদেরকে পরিবারে অনুশাসন বজায় রাখার তৌফিক দান করুন আমিন আমাদের এই কাজগুলোর প্রতিফল কিন্তু আমাদেরকে ভোগ করতে হবে আমাদের মেয়েদের আমাদের ছেলেদের তাদেরকে আমরা কিভাবে বড় করছি এটার হিসাব কিন্তু আমাদেরকে চুকিয়ে দিতেই হবে পিতা মাতাদেরকে বলবো সচেতন হয়ে যান আল্লাহ পাক তো